এই বন্ধুরা, আপনারা কি জানেন
কোন পতঙ্গ আমাদের শরীরে ঘাম খেয়ে থাকে? কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে? অতিরিক্ত কী পান করলে আমাদের শরীরে হাড় নরম হতে থাকে? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? কোন গাছের মূল খেলে শরীরের দুর্বলতা ভাব দূর হয়? পৃথিবীর কোন দেশে সর্বাধিক পিরামিড আছে?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
কোন দেশে একজন ভিক্ষুকের কাছেও গাড়ি আছে? আমেরিকায়, কুয়েতে, বাগদাদে নাকি দুবাইতে? এখানে সঠিক উত্তরটি হবে কুয়েতে। স্ত্রী অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া ছাড়া আর কোন রোগ বাহক? ডেঙ্গু, হলুদ জ্বর, ফিলারিয়াসিস নাকি চিকুনগুনিয়া? এখানে সঠিক উত্তরটি হবে ফিলারিয়াসিস। পৃথিবীর কোন দেশে সর্বাধিক পিরামিড আছে? সুদানে, পেরুতে, মেক্সিকোতে না মিশরে? এখানে সঠিক উত্তরটি হবে সুদানে। কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে? অ্যান্ড্রোজেন, থাইমোসিন, ডোপামিন নাকি অ্যাড্রিনালিন? এখানে সঠিক উত্তরটি হবে ডোপামিন।
বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন।
কোন প্রাণীর জন্মাবার প্রায় সাত থেকে আট ফুট উপর থেকে নিচে পড়ে? হাতি, জিরাফ, বাঁদর না বাদুড়? এখানে সঠিক উত্তরটি হবে জিরাফ। ভারতের কোন রাজ্যের রেলওয়ে নেটওয়ার্ক বৃহত্তম? উত্তরপ্রদেশ, গুজরাট, পশ্চিমবঙ্গ নাকি রাজস্থান? এখানে সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। কোন কোম্পানির ফোন একজন জীবিত এবং মৃত মানুষের ফিঙ্গারপ্রিন্টের মধ্যে পার্থক্য করতে সক্ষম? স্যামসাং, নোকিয়া, অ্যাপেল নাকি গুগল? এখানে সঠিক উত্তরটি হবে অ্যাপেল। বিশ্বের কোন দেশে নীল জিন্স প্যান্ট পরা অবৈধ? চীনে, জাপানে, মালয়েশিয়া নাকি উত্তর কোরিয়াতে? এখানে সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়াতে। কোন পতঙ্গ আমাদের শরীরে ঘাম খেয়ে থাকে? প্রজাপতি, মাছি, মৌমাছি নাকি আরশোলা?
এখানে সঠিক উত্তরটি হবে প্রজাপতি। আমরা জানি যে প্রজাপতি সাধারণত ফুলের মধু বা ফলের রস খায়, কিন্তু আপনি কি জানেন প্রজাপতি বিভিন্ন বর্জ্য বস্তু এমনকি আপনার শরীরের ঘাম পর্যন্ত খায়? অনেক সময় দেখবেন অনেক সময় দেখবেন শরীরে প্রজাপতি বসলে সে তার চোষক দিয়ে আপনার শরীরে কিছু একটা করছে। আসলে এভাবে তারা আপনার শরীরে ঘাম শোষণ করে। ঘামে থাকে সোডিয়াম, আর এই সোডিয়াম মিলনের সময় পুরুষ প্রজাপতি স্ত্রী প্রজাপতির শরীরে পাঠিয়ে দেয়। আগেরকার দিনে কোন বিষাক্ত ধাতুকে মেয়েরা মেকআপে ব্যবহার করত? ক্রোমিয়াম, আর্সেনিক, পারদ নাকি সীসা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সীসা। আমরা জানি যে সীসা আমাদের চামড়ার পক্ষে খুবই ক্ষতিকারক। এটি চামড়ার ক্ষত সৃষ্টির সাথে বিভিন্ন রোগের কারণ হয়ে দাঁড়াতে পারে। কিন্তু আপনি কি জানেন এমন একটা সময় ছিল যেখানে সীসাকে মেয়েরা মেকআপ কাজে ব্যবহার করত। প্রাচীন মিশরে মেয়েরা সীসা দিয়ে আইব্রু লাইন লাগাতো, বিভিন্ন দ্রবের সাথে সীসা মিশিয়ে সেটি মুখে লাগাতো। প্রাচীন রোমান মহিলারা মুখ সাদা করতে সীসা দিয়ে তৈরি এক প্রকার ক্রিম ব্যবহার করত। এমনকি রানী এলিজাবেথ ভিনেগার এবং সীসা একত্রে মিশিয়ে একটি লোশন তৈরি করতেন, যেটা তিনি নিয়মিত তার মুখে ব্যবহার করতেন। অতিরিক্ত কী পান করলে আমাদের শরীরে হাড় নরম হতে থাকে? কফি, চা, মদ নাকি কোল্ড ড্রিঙ্কস? এখানে সঠিক উত্তরটি হবে চা। যদি অকারণে আপনার হাত পা ব্যথা করছে, হাত পায়ে যে এর দায়ী হচ্ছে চা। অতিরিক্ত চা পানের ফলে আমাদের শরীরে হাড় নরম হতে থাকে, কম বয়সে ব্যথা অনুভূত হয়, ঘুমানোর সময় ব্যথা অনুভূত হওয়া এইসব চায়ের কুফল। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়াই শ্রেয়। ব্যাকরণ চর্চার আদিভূমি কোনটি? গ্রিস, রোম, ভারত নাকি বাংলাদেশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিস। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? পেঁপে, কলা, তরমুজ নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হবে তরমুজ। শুনতে অবাক লাগলেও তরমুজ ফ্রিজে রেখে খাওয়া একেবারে উচিত নয়। তরমুজ ফ্রিজে রাখলে এতে থাকা পুষ্টি উপাদান ধীরে ধীরে কমতে শুরু করে। তরমুজ কেটে ফ্রিজে রাখলে ফুড পয়জনিং হওয়ার আশঙ্কাও বেড়ে যায়, কারণ কাটা তরমুজে ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করে, যা আমাদের শরীরের জন্য ক্ষতিকারক। তাই তরমুজ এনে কখনোই ফ্রিজে রাখা চলবে না।
কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? শিমুল, লজ্জাবতী, তুলসী নাকি সর্পগন্ধা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সর্পগন্ধা। ম্যারাথন রেসে একজন প্রতিযোগীদের সর্বোচ্চ কত দূরত্ব দৌড়াতে হয়? ছাব্বিশ কিলোমিটার, বিয়াল্লিশ দশমিক দুই কিলোমিটার, সাতাইশ দশমিক এক কিলোমিটার নাকি পঞ্চাশ কিলোমিটার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিয়াল্লিশ দশমিক দুই কিলোমিটার। ফিলোফোবিয়া বলতে কি বোঝায়? ভালোবাসাকে ভয়, দ্বীপপুঞ্জের ভয়, জলের ভয় নাকি পড়াশোনার ভয়? এখানে সঠিক উত্তরটি হবে ভালোবাসাকে ভয়। কম্পিউটারে কোনো কিছু কপি করে পেস্ট করার জন্য কোন কমান্ড ব্যবহার করা হয়? Control P, control C, control V না কন্ট্রোল এস? এখানে সঠিক উত্তরটি হবে কন্ট্রোল ভি। বিখ্যাত মোবাইল গেম পাবজি কোন দেশ তৈরি করেছিল? চীন, জাপান, আমেরিকা নাকি উত্তর কোরিয়া? এখানে সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? কাঁচা দুধ, বাদাম তেল, মধু নাকি ঘি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা দুধ। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কে না চায়? এক্ষেত্রে ব্যবহার করুন মসুর ডাল। প্রথমে পঞ্চাশ গ্রামের মতো মসুর ডাল জলে ভিজিয়ে সারা রাত রেখে দিতে হবে। এরপর সকালে জল ছেঁকে ডালটুকু বেটে নিতে হবে। সেই ডালের পেস্ট সঙ্গে মিশাবেন সামান্য বাদাম তেল ও এক চা চামচ কাঁচা দুধ। এবার এই পেস্ট ভালোভাবে মুখে লাগিয়ে অপেক্ষা করুন অন্তত পনেরো মিনিট। এরপর হালকা গরম জলে মুখ ধুয়ে নিতে হবে। এভাবে প্রতিদিন যত্ন নিলে ত্বকের উজ্জ্বল বাড়বে চোখে পড়ার মতো। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? দারুচিনি, লবঙ্গ, জিরা নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হবে মধু। ঘুমানোর সময় নাক ডাকার সমস্যা অনেকেরই থাকে। এতে করে আপনার সঙ্গী বিরক্ত হতে পারে, হওয়াটাই স্বাভাবিক। ঘুম ভালো না হলে কি আনন্দ হয়, তবে এই সমস্যা দূর করা যায়। নিয়মিত চায়ের সঙ্গে মধু মিশিয়ে খান। মধু আপনার কণ্ঠনালীকে মসৃণ করে তুলবে। মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি দুই রকমেরই গুণই আছে, যা স্বরনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। রাতে ঘুমের আগে চায়ের সঙ্গে মধু মিশিয়ে খেলে জিভের তৃপ্তির পাশাপাশি নাক ডাকাও কমবে।
ব্যারোমিটারের কাঁটা হঠাৎ নেমে গেলে সেটা কিসের ইঙ্গিত দেয়? ঝড় হতে পারে, বৃষ্টি হতে পারে, গরম বাড়তে পারে, নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হবে ঝড় হতে পারে। ভূত্বকে কোন ধাতুটি সবথেকে বেশি পাওয়া যায়? তামা, লোহা, অ্যালুমিনিয়াম নাকি দস্তা? এখানে সঠিক উত্তরটি হবে অ্যালুমিনিয়াম। গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? আদা, লবণ, ভিনিগার নাকি লেবুর রস? এখানে সঠিক উত্তরটি হবে লবণ। কোন দেশে গরিব মানুষের ছবি তোলা নিষেধ? উত্তর কোরিয়ায়, দক্ষিণ কোরিয়ায়, নেপাল নাকি আফগানিস্তান? এখানে সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়ায়। সাবান বানানোর জন্য তেলের সাথে কি মেশানো হয়? গ্লিসারিন, কোস্টিক সোডা, পাউডার নাকি দুধ? বন্ধুরা, আপনারা অবশ্যই এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।